আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ছানার রসগোল্লা। আপনারা যারা মনে করবেন বাড়িতে এইভাবে ছানার রসগোল্লা বানিয়ে খাবেন, এই রেসিপিটা সম্পূর্ণ দেখে নিন। এতে নিখুঁতভাবে আমি টিপসগুলো দেখিয়েছি। এইভাবে বানালে একদম পিওর পারফেক্ট ছানার রসগোল্লা বানানো হবে। দু তিনটে টিপস ফলো করলেই এইভাবে ছানার রসগোল্লাটা আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দেড় লিটার লিকুইড দুধ নিয়েছি। যেমনভাবে ছানা কাটাই ভালোভাবে ফুটিয়ে নিয়ে এখানে আমি ভিনিগার ব্যবহার করেছি। ভিনিগারের বদলে আপনারা লেবুর রস বা ছানা কাটানো পাউডার, যেটা ক্যালসিয়াম ল্যাকটেট, সেটা দিয়ে ছানা কাটিয়ে এভাবে ছানাটা বের করে নিতে পারেন। আর ছানা কাটানোর পর ভালোভাবে দু তিনবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়ে ছানা থেকে যতটা সম্ভব পানি নিংড়ানো যায় নিংড়ে নিতে হবে। নিংড়ে চেষ্টা করবেন এক দু ঘন্টা রেখে দেওয়ার। তারপরে ছানাটা নিয়ে এইভাবে হাতে করে প্রেশার দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আর এখানে আমি এক চামচ, ছোটো চা চামচের এক চামচ ময়দা দিচ্ছি। দিয়ে এইভাবে হাতে করে প্রেশার দিয়ে আট দশ মিনিট মতো মাখতে হবে। এটা যত বেশি নরম করে মাখা হবে রসগোল্লাটা তত সফট হবে, মানে স্পঞ্জি হবে, খুব ভালো হবে। এখানে এইভাবে হাতে করে ভালোভাবে মেখে নিলে আট দশ মিনিট মেখে নিলে এরকম একটা সফট নরম একটা ডো বেনে যাবে। তারপরে যেমন সাইজের রসগোল্লা বানাতে চান, ছোটো বড় একটা মাপ মতো করে এইভাবে লেচি কেটে বানিয়ে নিতে হবে। আর এখানে আমি এক কাপ চিনি নিচ্ছি, সেখানে তিন কাপ পানি নেব। এখানে পানিটা বেশি পরিমাণেই দিতে হবে, কারণ রসগোল্লাটা দিয়ে অনেকক্ষণ ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে পানিটা যত ঘন হয়ে যাবে তত রসগোল্লাটা শক্ত হবে। সুতরাং যত পাতলা থাকবে পানিটা তত রসগোল্লাটা ভালো হবে। আর ফোটাতে ফোটাতে যখন ঘন হয়ে যাবে তখন কাপে করে আবার একটু এই ফোটানো চিনি শিরা তুলে তাতে একটু পানি মিশিয়ে আবার দিয়ে পাতলা করে আবার ফোটাবেন। তাহলে কী হবে, রসগোল্লাটা খুব ভালো তৈরি হবে, শক্ত হয়ে যাবে না। প্রথমে পনেরো মিনিট হাই ফ্লেমে ফোটাতে হবে, তারপরে পঁচিশ তিরিশ মিনিট লো ফ্লেমে রেখে ফুটিয়ে তারপরে নামিয়ে কিছুক্ষণ পরে সার্ভ করবেন। দেখবেন একদম পারফেক্ট রসগোল্লা বেনে যাবে। তো এইভাবে বানাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.